47,000 টাকায় 11 Pro Max 256 GB পেয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে ইস্যু ফোনগুলো কম প্রাইসে দেয়, কারণ
হ্যাঁ, এইসব ফোন কম প্রাইসে, ভালো ফোন কম প্রাইসে পাবেন না, ভালো ফোন
পাবেন না। আচ্ছা আচ্ছা ভাই, ভালো মার্কেটে তো অনেক ক্ষেত্রে 12 প্রো দেখা যায় 41,000 টাকাও সেল করে এই ফোনগুলো।
41,000 না ভাই, শুনেন 35ও অনেকে দিয়ে দেয়। মূলত একটা জিনিস কি, মানে আপনার চোখের সামনে সমস্যা পড়ছে তাই বলে সমস্যা তা না, ভিতরেও থাকতে পারে, ইনসাইডে থাকতে পারে, হ্যাঁ ব্যাটারি বুস্টিং টুস্টিং থাকতে পারে, বা ডিসপ্লেও অথেন্টিক না থাকতে পারে, হ্যাঁ এরকম অনেকে থাকে।
হ্যাঁ, আচ্ছা
ধরেন একটা ডিসপ্লে মার্কেট থেকে লাগাইলো, মার্কেট থেকে জিএক্স একটা ডিসপ্লে লাগায় ওনার কিনে কমে পড়ছে, কমেই দিয়ে দিচ্ছেন, কাস্টমারও জানে না এটা যে ডিসপ্লে চেঞ্জ, এমনও হইতে পারে অনেক ক্ষেত্রে।
আচ্ছা,
থাকবো হচ্ছে গিয়ে যেটা 128 জিবি, যেটা এটা প্রাইস দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র 48,000 টাকা। জি, এটা প্রাইসটা দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র 18,500, মাত্র 18,500।
প্রাইসটা কত দিচ্ছেন আজকে ভাই? 18,500 টাকায়।
সিঙ্গেল ডট নাই, একটা ডটও নাই, ডট ছাড়া।
ওকে,
অবশ্যই দেখে নেবেন এই জিনিসটা, অবশ্যই দেখে নেবেন। এই যে কোনো ডট নাই ডিসপ্লেতে, কিন্তু কোনো ডট নাই, সিঙ্গেল সিঙ্গেল সাদা সাদা যে ডটটা থাকে এই ডটগুলো নাই এগুলা।
আচ্ছা, প্রাইস কত থাকবে আজকে ভাই?
এটা প্রাইস দিব হচ্ছে গিয়ে মাত্র 32, মাত্র 32, 32 না আরো 500 টাকা কমাই দিলাম, মাত্র 31,500।
32, আরো 500 টাকা কম। এই আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন বাজার দর ব্লগ, আমি আছি আতিক প্রতিবারের মতো। আজকে আমরা চলে আসি ট্রুসেলে, আমাদের সাথে আছে নাজমুল ভাই। কেমন আছেন ভাই?
জি ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এবার তো কয়েকদিন পরেই চলে আসলাম, তাই না?
হ্যাঁ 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 ইনশাআল্লাহ।
কয়েকদিন আগে আপনাদের একটা স্টকে অফার ছিল যেটা দেখাইলেন, আজকেও তো তাহলে নতুন স্টক,
জি জি হ্যাঁ হ্যাঁ আজকে একবারে ফুললি ফুল নতুন স্টক ভাই, কিছু কিছু।
ফুললি ফুল নতুন স্টক, নতুন স্টকে নতুন অফার। আর ফোনের রেগুলার আপগ্রেড প্রাইসে কিন্তু ভাইয়ের সাথে আমাদের দিয়ে দিবে যে কোন ফোনের কতটুকু অফার প্রাইস চলতেছে বা রেগুলার প্রাইস চলতেছে।
জি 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 জি
তো ভিডিও বেশি বড় করবো না, সরাসরি চলে যাই। কোথা থেকে দেখাবেন?
স্যামসাং এ যাবে, স্যামসাং আকর্ষণ করা, স্যামসাং এ যায়।
স্যামসাং থেকে।
হ্যাঁ স্যামসাং এ এই যে, জি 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 আগে আরেকটা ফোন আছে ভাই, মিক্স এমআই মিক্স ফোল্ড 3 কিন্তু এটা, হ্যাঁ এমআই মিক্স ফোল্ড 3 মানে ওই যে যেটা আপনার মানে ফ্লিপ বা স্যামসাং এর ফ্লিপ বা ফোল্ড যেমন ওইরকম আর কি।
আচ্ছা, স্যামসাং কিন্তু হিউজ একটা কালেকশন, সবচেয়ে বড় কালেকশন হচ্ছে জি হ্যাঁ, স্যামসাং এর ফ্লিপ বা ফোল্ডের মতো সেম শাওমিরও।
হ্যাঁ হ্যাঁ যাক, স্যামসাং এর সরি শাওমির হচ্ছে গিয়ে এটা ফোল্ড 3, শাওমির মিক্স ফোল্ড 3 আপনার হচ্ছে গিয়ে বক্স চার্জার সহ কিন্তু এটা, হ্যাঁ বক্স চার্জার সহ 16 512 জিবির ফোন।
আচ্ছা, 16 512 জিবি।
প্রাইসও পাওয়া যাইতেছেন একবারে প্রায় 3 ভাগের এক ভাগে, প্রায় 3 ভাগের এক ভাগে পাওয়া যাইতেছেন প্রাইস।
আচ্ছা, কত থাকছে প্রাইস আজকে?
এটার প্রাইস দিব হচ্ছে গিয়ে মাত্র 85 ভাই, মাত্র 85,000 টাকা, 16 জিবি।
85,000 টাকায়। 85,000 টাকায় ডুয়েল ডিসপ্লে, তাই না?
জি জি dual display mix fold 3, MI mix fold 3, জি Xiaomi mix fold 3।
আচ্ছা, mix fold 3। ওকে
এরপর আসে হচ্ছে গিয়ে এবার যাই স্যামসাং এর থেকে শুরু করি ভাই, এটা ছিল আকর্ষণ, এই জন্য সবার আগে এটা দিয়ে দিয়েছি।
ওকে,
এরপর আসে হচ্ছে গিয়ে স্যামসাং এর S22 Ultra আছে অ্যাভেলেবেল, S22 Ultra আপনার 12 জিবি 256, এরপর হচ্ছে গিয়ে 8 জিবি 128 জিবি দুটোটাই অ্যাভেলেবেল আছে। হ্যাঁ
মানে 12 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি, প্রত্যেকটা ভেরিয়েন্টই কিন্তু অ্যাভেলেবেল।
8 128 প্রত্যেকটা ভেরিয়েন্টই আছে, অ্যাভেলেবেল আছে, কালারও আছে।
আচ্ছা, প্রত্যেকটা কালারও তো থাকবে, তাই না?
জি ভাই, জি কালারও আছে, পেয়ে যাবেন।
প্রত্যেকটা কালারে প্রত্যেকটা ভেরিয়েন্ট কিন্তু পেয়ে যাবেন।
এটা হচ্ছে গিয়ে আপনার এই যেটা হচ্ছে 8 128 জিবি, ওটার প্রাইস রাখবো হচ্ছে গিয়ে S22 Ultra 8 128 GB মাত্র 52,500, আর 12 256 মাত্র 54,500,
আচ্ছা, 52,500, 54,500, এই তো।
54,500 একবারে টপ প্রাইস কিন্তু আজকে ভালো প্রাইস দিতেছি, কত প্রাইস তুলনায়।
ওকে,
তারপর আছে হচ্ছে গিয়ে নোট 20 আলট্রা ভাইয়া, note 20 ultra, Samsung এর নোট 20 আলট্রা, এটা হচ্ছে গিয়ে 12 জিবি 128 জিবি, আপনার ইউএসএ ভেরিয়েন্ট, ইউএসএ ভেরিয়েন্ট।
Note 20 ultra ইউএস এর ভেরিয়েন্ট।
জি
আসলে এইটার ডিটেলস সম্পর্কে এত কিছু বলা লাগে না, তাই না?
না, এত কিছু বলা লাগে না, ফ্ল্যাগশিপ ফোন।
কারণ যারা নিবে ফ্ল্যাগশিপ ফোন নোট সিরিজের লাস্ট ফোন, প্রতিবার একই জিনিস, প্রতিবার জাস্ট নেওয়ার আগে আপনারা কন্ডিশন চেক করবেন, পছন্দ করবেন, বাছাই করবেন, আপনার জিবিটা দেখবেন যে 128 জিবি বা 256 জিবি, হ্যাঁ
জি জি, কন্ডিশনটা ভালো লাগে কিনা আপনার, হ্যাঁ এতটুকু দেখে নিয়ে যাবেন, শেষ।
দেখে আপনি পছন্দ করে নিয়ে নিতে পারেন। এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইসটা দিব হচ্ছে গিয়ে আজকে ভাই মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকায় নোট 20 আলট্রা।
40,000 টাকায়
জি, মাত্র 40,000 টাকা।
আলট্রা, নোট 20 আলট্রা মাত্র 40,000 টাকায় কিন্তু থাকছে।
জি, তারপর আছে হচ্ছে কি S21 ultra ভাই, S21 ultra 12 GB 128 GB, এটাও ইউএসএ ভেরিয়েন্ট, আপনার মেড ইন ভিয়েতনাম, ঠিক আছে, মেড ইন ভিয়েতনাম।
S21 ultra, আচ্ছা
এটার প্রাইস দিব হচ্ছে কি, এটাও সেম প্রাইস দিব মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা আজকে।
মাত্র 40,000। 40,000 টাকায় কিন্তু আরেকটা অসাধারণ ডিভাইস আপনারা পেয়ে যাচ্ছেন,
অসাধারণ ভাই, 5000 mAh battery, Snapdragon 888 processor, আর কি লাগে এটাতে?
Curve display.
Curve display, 5000 mAh battery, dynamic AMOLED display আর কি, অনলি 40,000 টাকা।
আচ্ছা অনলি 40।
এরপর আছে হচ্ছে গিয়ে note 10 plus, note 10 plus আছে হচ্ছে গিয়ে এটা একবারে স্লিম একটা ফোনের মধ্যে, স্লিম ফোন একবারে বিগ, হ্যাঁ
Note 10 plus, ওই প্রতিবারের মতো একই জিনিস, তাই না? Curve display, full curve display কিন্তু এটা, ইন ডিসপ্লে ফিঙ্গার, চমৎকার একটি ক্যামেরা।
এটা ফুললি ফুল কার্ভ ডিসপ্লে, ফোনও কিন্তু খুব পাতলা করছে, ফোনও খুব পাতলা করছে,
হ্যাঁ ফোনটাও কিন্তু খুবই স্লিম ফোন, হ্যান্ডি একটা ফোন।
স্লিম।
আচ্ছা প্রাইস কত থাকবে আজকে ভাইয়া?
এটা প্রাইস দিব হচ্ছে গিয়ে মাত্র 32, মাত্র 32, 32 না আরো 500 টাকা কমাই দিলাম, মাত্র 31,500, মাত্র 31,500।
32, 32, আরো 500 টাকা কম, 31,500 টাকায় নোট 10 প্লাস 12 GB 256 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, দেখে বেছে এরপর নিতে পারবেন।
নোট 10 প্লাস 12 জিবি 256 GB. জি, সুপার ফ্রেশ ভাই, সুপার ফ্রেশ, দেখে শুনে ভালো লাগলে তারপরে নিয়ে যাবেন।
ওকে,
তারপর আছে হচ্ছে কি S22 plus ভাই, S22 plus আছে হচ্ছে কি 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে আপনার। যেটা 8 128 আপনার হাতেরটা, এটা হচ্ছে কি ফিজিক্যাল ডুয়েল সিম, ঠিক আছে, ফিজিক্যাল ডুয়েল সিম 8 128 জিবি।
ফিজিক্যাল ডুয়েল সিম থাকবে 8 128 জিবিতে।
জি, ওটার প্রাইস দিব হচ্ছে গিয়ে মাত্র 41, আর এটা দিব হচ্ছে গিয়ে 42, যেটা 42,000, যেটা 8 256 এটা 42, 8 128টা দিব হচ্ছে গিয়ে 41,000 টাকা, এটা আবার ডুয়েল সিম, ফিজিক্যাল ডুয়েল।
আচ্ছা 41,000 টাকা, 42,000 টাকা। আচ্ছা 41,000 টাকায়। আচ্ছা
আর S22, Samsung Galaxy S22 আপনার 8 জিবি 256 জিবি, 8 128 দুইটাই ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
কালারগুলোও তো চমৎকার কালার, অসাধারণ কালার আছে।
একবার চমৎকার ভাই, আপনার হাতে তো চমলক্ষ কালার আপনার হাতে, এই যে বাকি দুইটা কালার আমার হাতে।
আর প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল থাকবে, প্রত্যেকটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল থাকবে।
জি
যেহেতু ভাইরা হোলসেল দিয়ে থাকে পুরো মার্কেটে, আপনারা চাইলে হোলসেলের রেটেও নিতে পারেন।
জি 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 ইনশাল্লাহ হোলসেলের রেটে বা হোলসেল কারো যদি পাইকারিও লাগে, মার্কেট দোকানপাট আছে ব্যবসা করার জন্য, তাও নিতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ নিতে পারেন। এক পিস নেন, 10 পিস নেন, সেম প্রাইস থাকবে প্রতিবারের মতো।
আর 10 পিস নেন। জি,
তো কত দিচ্ছেন ভাইয়া S22?
স্যামসাং গ্যালাক্সি S22টা দিব হচ্ছে গিয়ে, যেটা 8 128 জিবি ভাই, ওটা দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র 33,000 টাকা, 8 128 মাত্র 33, 8 256 দিব হচ্ছে গিয়ে মাত্র 35, মাত্র 35, 8 জিবি 256 জিবি।
8 128 জিবি 33,000 টাকা, 35,000 টাকায় 8 256 জিবি থাকবে S22।
জি, S22।
Okay,
এরপর হচ্ছে কি S21 plus ভাই, S21 plus, জি S21 plus আছে হচ্ছে গিয়ে আপনার 8 জিবি 256 জিবিটা আছে আপাতত অ্যাভেলেবেল, 8 জিবি 256 জিবি, এটা হচ্ছে গিয়ে কোরিয়ান ভেরিয়েন্টটা, ঠিক আছে।
S21 plus কোরিয়ান ভেরিয়েন্ট
জি, এটার প্রাইস রাখবো হচ্ছে কি আজকে মাত্র 32,000, মাত্র 32,000 টাকা S21 plus 8 GB 256 GB.
32,000 টাকায়। আচ্ছা
তারপরে S21 ভাই, S21 8 128 8 256 দুটোই অ্যাভেলেবেল আছে।
ওকে,
S21 আপনার হচ্ছে গিয়ে এটাও তো স্ন্যাপড্রাগন 348 প্রসেসর, কি বলবো আর, একবারে স্লিম ফোনের মধ্যে, ঠিক আছে, ছোটখাটো, হ্যাঁ, একবারে ছোটখাটো ফোন।
হ্যাঁ, এটা তো 8 জিবি 256 জিবি না?
হ্যাঁ, 8 জিবি 8 জিবি 256 জিবি, 8 128 দুইটাই অ্যাভেলেবেল আছে এটাতে।
আচ্ছা, হ্যান্ডি ফোন কিন্তু স্মুথ। ওকে
8 128 জিবি যেটা, ওইটার প্রাইস রাখবো হচ্ছে গিয়ে আপনার 24,500, 8 জিবি 128 জিবি যেটা। আর 8 256 জিবি রাখবো হচ্ছে গিয়ে মাত্র 27,000 টাকা।
ওকে, 26,500, 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
27,000 না, 26,500, 26,500 আর 24,500। জি। তারপর আছে S21 FE আছে, S21 FE, জি, এটা
S21 FE মার্কেটে কিন্তু অনেকেই খুঁজে না এসে যে S21 FE কই পাবো, কোথায় আছে, কার কাছে আছে।
ওয়ান
অনেকে 20 FEও খুঁজেন, ভাইয়াদের কাছে 20 FEটাও তো আছে, এফইটাও আছে।
20 FE, 21 FE দুইটাই আছে।
21 FEটা আগে দেখি, তাই না?
জি, 21 এফইটা রাখবো হচ্ছে গিয়ে প্রাইস মাত্র, এটা কিন্তু ডুয়েল সিম এটা, হ্যাঁ, মাত্র হচ্ছে না মানে হ্যাঁ, এটা প্রাইসটা রাখবো হচ্ছে গিয়ে আজকে মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা S21 FE, 26,000 টাকা, 6 জিবি 128 জিবি, জি, একদম সুপার ফ্রেশ ভাই, সুপার।
ফিজিক্যাল ডুয়েল সিম, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম। আচ্ছা, 26,000 টাকায় S21 FE মাত্র 26,000 টাকায়, 6 জিবি 128 জিবি, তাই তো? আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশনের কিন্তু ফোনগুলো। Okay, super fresh.
জি, এরপর আছে হচ্ছে গিয়ে S20 5G, S20 5G, জি, S20 5G আপনার হচ্ছে গিয়ে 12 জিবি 128 জিবির ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
S20 5G, ওকে,
এটা প্রাইস রাখবো হচ্ছে গিয়ে আজকে মাত্র 21,500, মাত্র 21,500 S20 5G, S20 5G 12 GB 128 GB যেটা ওইটা ভাই।
21,500। জি, ওকে,
এরপর আছে S20, এই যে S20 এফইটা, একটু আগে S21 FE দেখেছি, S20 FE, জি, অনেক অনেক অনেক, জি,
এই যে S20 FE, S20 FE কিন্তু ডিমান্ড অনেক, মার্কেটে অনেকেই এসে খুঁজতে থাকে বা এদিকে S20 FE নাই, S20 FE আছে। প্রত্যেকটা দোকান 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 না খুঁজে সরাসরি ট্রু সেলে চলে আসবেন আব্দুল ভাইয়ের কাছে, প্রত্যেকটা ভেরিয়েন্টই পাবেন।
সরাসরি জি ট্রু সেলে কল দিবেন, ট্রু সেলে চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে দিবেন, ঠিক আছে, আমরাই রিসিভ করে নিয়ে আসবো,
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল দিয়ে কিন্তু ভিডিও কলে দেখে বুঝে শুনে এরপর বাছাই করে নিতে পারবেন।
তারপরে নিতে পারেন। জি, S20 এফইটার প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র 18,500, মাত্র 18,500 S20 FE।
ওকে, 18,500 টাকায় FE. আচ্ছা,
এরপর আসে হচ্ছে কি ভাই ডুয়েল পাঞ্চুয়াল ক্যামেরার আপনার S10 plus, Samsung Galaxy S10 plus, 8 GB 128 GB, এটার প্রাইস আজকে খুবই ভালো দিব।
S10 plus, হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র 22,500 ভাই, মাত্র 22,500 S10 plus ভাই।
আচ্ছা, 22,500 টাকা S10 plus. ওকে
কন্ডিশন একবারে খুবই সুন্দর আছে, জেনুইন ইউজ, হ্যাঁ, কোনো রিফারবিশ টিফারবিশ যা আছে একবারে সব 100% অথেন্টিক আছে, 100%।
ওকে,
এরপর আছে হচ্ছে কি S10, S10 দুইটা ফোন আছে, 8 128, 8 256 দুইটাই, সরি, 8 128 জিবি সিঙ্গেল ডুয়েল সিম দুইটাই অ্যাভেলেবেল, ঠিক আছে, সিঙ্গেল ডুয়েল সিম দুইটাই অ্যাভেলেবেল আছে।
জি,
আপনার হচ্ছে গিয়ে দুইটার প্রাইস একই, অতএব আগে যে কল দিয়ে ডুয়েল সিম বুকিং করবে সেটা তার এটা।
সেটা তার।
হ্যাঁ, আপনার হচ্ছে গিয়ে দাম হচ্ছে মাত্র 18,500, 18,500 S10।
আচ্ছা, 18,500 টাকা। S10 এর ক্যামেরাও কিন্তু চমৎকার হয়।
চমৎকার, ফোনও তো খুবই হ্যান্ডি, খুবই, হ্যাঁ, curve display, জি,
আমি ক্যামেরাটা যদি বের করে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন হ্যান্ডি ফোন প্লাস হচ্ছে curve display, full curve display কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর ফোনের ক্যামেরাটা দেখেন, চমৎকার ক্যামেরা কিন্তু, তাই না ভাইয়া?
একবারে একবারে ভাই।
একেবারে দেখেছেন। আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন ভাই এটা?
এটা হচ্ছে গিয়ে এরপরে এস এর প্রাইস দিব হচ্ছে গিয়ে মাত্র 18,500 ভাই, মাত্র 18,500 টাকা S10, Samsung Galaxy S10, single dual দুইটাই আছে, জি, সিঙ্গেল ডুয়েল দুইটাই আছে, যে ডুয়েল একটা আছে যে আগে ফোন দিবে বুকিং তার।
18,500 টাকায় S10, only 18,500 টাকায়। আচ্ছা,
এরপর আছে হচ্ছে গিয়ে স্যামসাং এর 54,
A54, আচ্ছা গ্লাস এডিশন তাই না?
A54, A54 এর ফোনের বাইরে সবসময় একটু সুনাম করে A54 এর। A54টা আসলেই খুব সুন্দর ফোন ভাই, একবারে ব্যাটারি ব্যাকআপ, সান ডিসপ্লে, হ্যাঁ একবারে সেই S24 বা 4 প্লাস এর একটা লুক আসে।
আসলে ফ্ল্যাগশিপের লুকটা দেওয়াতে তো খুবই সুন্দর লাগে। হ্যাঁ, লুক আসে।
হ্যাঁ, এটা প্রাইস দিব হচ্ছে কি আজকে ভাই মাত্র A54 মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা A54 জি, A54 6 GB 128 GB A54।
26,000 টাকা A54। আচ্ছা, 6 জিবি 128 GB তাই না? আচ্ছা,
এরপর আছে হচ্ছে কি ভাই আরেকটা A53, A53 5G G, A53 5G আছে আপনার, এটাও 6 128, 5000 mAh ব্যাটারির মধ্যে, হ্যাঁ ডাইনামিক অ্যামোলেড ডিসপ্লে, মানে এক চার্জার, হ্যাঁ
A53। আচ্ছা, যারা কার্ভ ডিসপ্লে ইউজ করতে চান না বা কার্ভ ডিসপ্লে পছন্দ না, ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে খুঁজতেছেন যে কার্ভ ডিসপ্লে চার্জ বেশি খাবে, ই খাবে, আমার একটা ফ্ল্যাট ডিসপ্লে লাগবে গেমস থিওরি অথবা ফোনটা ইউজ করার জন্য, হ্যাঁ ওভারঅল সব কিছুর মধ্যে চমৎকার ক্যামেরার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন A53
হ্যাঁ কার্ভ ডিসপ্লেরই আপনি এটাই এটাই মানে ওভারঅল সবকিছু এক ফোনে ওভারঅল সবকিছু থাকবে, তাহলে এটা A53 5G G, 6 GB 128 GB, 5000 mAh battery.
5G।
এটার প্রাইস রাখবো হচ্ছে কি আজকে মাত্র 19,500, মাত্র 19,500।
19,500।
S20 sorry A53 5G ভাই, A53 19,500 মাত্র।
A53 5G মাত্র 19,500 টাকায়। আচ্ছা,
এরপর হচ্ছে গিয়ে A52s 5G ভাই, A52s 5G, A52s 5G আছে আপনার হচ্ছে গিয়ে 6 জিবি 128 জিবি, 5000 এমএএইচ, এটাও 5000 এমএএইচ ব্যাটারি।
A52s 5G। আচ্ছা,
তবে ভাই এই ফোনটা হচ্ছে গিয়ে আপনার হাতের যে ফোনটা A52s অনেক মানে হিউজ চাহিদা, বা হিউজ চাহিদা বলতে কি সার্ভিস উড়ে দূরে, তাই কাস্টমারের নিয়ে ধরেন নর্মালি অনায়াসে একবারে 3-4 বছর ইজি চালাইতে পারে একটা ফোন, মানে হ্যাং ল্যাগ কিছু না।
হ্যাঁ হ্যাঁ, আর স্যামসাং এর ফোনগুলো তো এমনিই টেকসই ফোন হয়, এনাফ।
A52s যথেষ্ট যথেষ্ট ভাই, একবার যথেষ্ট টেকসই ভাই।
আচ্ছা, প্রাইস কত থাকছে ভাই এটার?
আর এটা ভাই A52s এর প্রাইস রাখবো হচ্ছে কি আজকে মাত্র 18,500, মাত্র 18,500।
18,500। 18,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Samsung A52s, A52s।
A52s, A52s 5G। হ্যাঁ, এরপর আছে হচ্ছে গিয়ে ভাইয়া স্যামসাং A23টা, A23 একবারে মানে কি চান এটার মধ্যে, কমফোর্টেবল ফোন, প্লাস হচ্ছে গিয়ে বিগ ডিসপ্লে, হ্যাঁ বিগ ডিসপ্লে, এরপরে চেহারাটা কত সুন্দর, একবারে সেক্সি একটা চেহারা ফোনের।
আচ্ছা আচ্ছা, 5G যে ফোন। A23 লুকিংও চমৎকার। হ্যাঁ আসলেই
হ্যাঁ, এরপর 5000 এমএএইচ ব্যাটারি আছে, হ্যাঁ প্রাইসও একবারে কমের মধ্যে আছে, কম প্রাইসের মধ্যে যারা বেশি কিছু চান তাদের জন্য এটা ভাই। এটা প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র A23 5G 6 GB 128 GB, price মাত্র 14,500, মাত্র 14,500 A23 6 GB 128 GB.
14,500 টাকা A23। আচ্ছা,
তারপর আসছে হচ্ছে গিয়ে স্যামসাং এর M34 ভাই, M34 5G এর M34 5G আপনার হচ্ছে গিয়ে 6 জিবি 128 জিবি, 6000 এমএএইচ ব্যাটারি, দেড় দিন মানে একদিনের উপরে দেড় দিন চার্জ যাবে, একদিন আর আরেকদিনের অর্ধেক, তিন দিনে দুইবার, তিন দিনে দুইবার চার্জ করলেই চলবো।
M34। আচ্ছা, 6000 এমএএইচ ব্যাটারি, মানে 3 দিনে দুই একবার দুই, এই সরি 3 দিনে দুইবার দুইবার চার্জ দিবেন আরামসে। আর যদি আপনি নিয়ে শুধু ফেসবুক চালান, ইউটিউব দেখেন, ওই ক্ষেত্রে আপনি 2 দিন আরামসে ব্যাকআপ পাবেন।
এটা হচ্ছে গিয়ে তাহলে 2 দিন টিকবে, 2 দিন মানে রাফ ইউজ না হলে, মানে রাফ ইউজার না হলে 2 দিন, 2 দিন টিকবে, 1 থেকে 1.5 দিন যাবেই।
গেমস টেমস না খেললে বা ই না খেললে, আর যদি গেমস খেলেন তাও 1 থেকে 1.5 দিন ব্যাকআপ পাবেনই। আচ্ছা,
এটা ভাই এটা হচ্ছে কি আপনার M34 5G, আপনার 6 জিবি 128 জিবি, প্রাইসটা দিব হচ্ছে কি আজকে মাত্র 17,000 টাকা, মাত্র 17, মাত্র 17, একবার চমৎকার ভাই, চমৎকার, মাত্র 17,000 টাকা M34।
17,000 টাকায়। ক্যামেরাও তো চমৎকার ক্যামেরা। হ্যাঁ,
এরপর আছে হচ্ছে গিয়ে ভাই স্যামসাং এর শেষ একটা ফোন, মানে আমার কাছে স্টকের শেষ ফোন ফ্লিপ 3,
আচ্ছা, ফোল্ড, ফ্লিপ না ফোল্ড ভাই এটা?
ফ্লিপ, স্যামসাং এর জেড ফ্লিপ 3 ফোল্ডটা মানে এই সাইড থেকে এই যে এটা যেটা, এটা জেড ফ্লিপ 3, এটা হচ্ছে গিয়ে আপনার 8 জিবি 128 জিবি।
ফ্লিপ। আচ্ছা আচ্ছা, এটা ফ্লিপ, সাইড ফোল্ড হয়, হ্যাঁ বুঝতে পারছি।
এটার প্রাইস রাখবো হচ্ছে কি আজকে মাত্র স্যামসাং জেড ফ্লিপ 3 মাত্র 30,000, মাত্র 30,000 স্যামসাং জেড ফ্লিপ 3 মাত্র 30,000 টাকা, 8 জিবি 128।
মাত্র 30,000, 3, মাত্র 30,000 টাকায় কিন্তু আপনারা ভাঙচুর ফোন পেয়ে যাচ্ছেন। ভাঙচুর বলতে ফোন ভাঙাচুরা না, মেকআপ বক্স বলতে পারেন, বা বাটারফ্লাই ফোনও বলে অনেকে।
মেকআপ বক্স, মেকআপ বক্স পেয়ে যেতেছেন। জি জি জি।
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপর আছে হচ্ছে গিয়ে ভাই গুগলে যাই, স্যামসাং শেষ, হ্যাঁ
গুগল পিক্সেলের তো ভাইয়ের কাছে সবসময় একটা হিউজ কালেকশন থাকে, মানে প্রত্যেকটা মডেলই প্রত্যেকটা ফোন আছে, তাই তো?
একবারে হিউজ একটা লম্বা একটা কালেকশন। জি জি জি, ইনশাল্লাহ সব মডেল রাখার চেষ্টা করি কাস্টমারের চাহিদা হিসেবে।
আচ্ছা,
তারপরও আপনাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, কারো কোনো অন্য কোনো মডেল দরকার দেখা গেছে এখন এখানে নাই, আপনার ব্যবস্থা করে দিতে পারবো, আপনি কল দিয়ে জেনে নেবেন, সমস্যা নেই। এরপর হচ্ছে গিয়ে গুগল পিক্সেল 7 প্রো ভাই, 7 প্রো 12 জিবি 256 জিবি, এটা গুগল পিক্সেল 7 প্রো 12 জিবি 256 জিবি, এটার প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র 43,500, মাত্র 43,000 টাকা।
7 প্রো। আচ্ছা, 43,500 টাকায় গুগল পিক্সেল 7 প্রো, 12 জিবি 256 জিবি।
জি জি, 12 জিবি 256 জিবি মাত্র 43,500 গুগল পিক্সেল 7 প্রো।
আচ্ছা,
এরপর হচ্ছে গিয়ে ভাই গুগল পিক্সেল 7 নেন, এই কালারটা নেন, এই কালারটা সুন্দর বেশি, হোয়াইট কালারটা এই দেখেন না, চার্জিং পয়েন্ট কিন্তু কোনো দাগ দুগ নাই এগুলোতে, একবারে কোনো দাগ দুগ নাই এগুলোতে, একদম একদম সুপার ফ্রেশ ভাই।
গুগল পিক্সেল 7 হোয়াইট কালার, হ্যাঁ একদম ফ্রেশ।
আমি সবসময় ভাই আমার কাস্টমার সব না না এটা মানে হ্যাঁ Used phone না, মানে ওই যে সিম অ্যাক্টিভ কন্ডিশন যেটা ওইটাই বলতে পারেন আপনি, মানে বক্স ছাড়া চলে আসছে এমন ফোন।
আচ্ছা, এগুলো কি সিম অ্যাক্টিভ কন্ডিশন ভাইয়া? সিম অ্যাক্টিভ ইউজ ফোন। আচ্ছা আচ্ছা, সিম অ্যাক্টিভ বক্স ছাড়া শুধু সিমটা অ্যাক্টিভ করে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ক্ষেত্রে হয় কি ভাই এরকম কন্ডিশনের ফোন অনেকগুলোতে সিমও অ্যাক্টিভ হয় না, জাস্ট বক্স ছাড়া চলে আসে শেষ।
আচ্ছা, বক্স সহ চলে আসে।
হ্যাঁ এটাই প্রাইস দিব হচ্ছে কি আজকে গুগল পিক্সেলের গুগল পিক্সেল 7 মাত্র 31,500, মাত্র 31,500, 128 জিবি।
আচ্ছা আচ্ছা, তো প্রাইস কত থাকবে গুগল পিক্সেল 7? মাত্র 31,500 টাকায় 8 জিবি 128 জিবি। বা 31 রাখেন, 31।
ঠিক আছে ভাই জান 31 করে দিলাম গুগল পিক্সেল 7।
ওকে,
তাও বাজার দরের পক্ষ থেকে বলতে হবে যে বাজার দরের ব্লগ দেখে আসছি।
হ্যাঁ রেফারেন্স দিতে হবে, কারণ বাজার দরে রেফারেন্স না দিলে পাবেন না।
জি জি অবশ্যই অবশ্যই। না, এরপর আছে হচ্ছে গিয়ে Google Pixel 6 Pro, Google Pixel 6 Pro 12 GB 128 GB, এটার প্রাইসও আজকে খুব ভালো একটা প্রাইস দিব।
6 Pro
এটা দিব হচ্ছে কি আজকে মাত্র 31,000 টাকা, 31,000 না মাত্র 30,500 টাকা। Google Pixel 6 Pro, 6 Pro 30,500 টাকা, মাত্র 30,500।
30,500 টাকায় 6 প্রো। আচ্ছা, আসলে আমি এই ফোনগুলো ক্যামেরা দেখাচ্ছি না, কারণ গুগলের ক্যামেরা বাই করে দেখানো লাগে না, সেটাই গুগল একটা ব্র্যান্ড।
গুগলের ক্যামেরা নিয়ে আসলে কিছু না ভাই, গুগলের ক্যামেরা একবার স্টেবিলাইজেশন মোডটা সেই গুগলের, মানে লাড়াচাড়া করলে ছবি তুললেও ফাটে না।
হ্যাঁ, ছবি তুলতে পারবেন। জি,
তারপর গুগল পিক্সেল 6 আছে ভাই, 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি দুইটাই অ্যাভেলেবেল।
6
গুগল পিক্সেল 6 মাত্র 23,000, মাত্র 23,000 গুগল পিক্সেল 6।
মাত্র 23,000। আচ্ছা,
আর যেটা হচ্ছে গিয়ে 8 জিবি 256 জিবি, ওইটা রাখবো হচ্ছে গিয়ে 26,000 টাকা মাত্র, 3,000 টাকা কম বেশি।
26,000 টাকা।
জি
26,000 টাকা কিন্তু আপনি অসাধারণ একটা ফোন পেয়ে যাচ্ছেন। আর কথা হচ্ছে যেহেতু ডিসেম্বর মাস চলে, বিজয়ের মাস, হ্যাঁ সুন্দর অফারে, Stock clear offer.
জি জি, 8 জিবি। জি জি জি, বিজয়ের মাস, একবারে খুব সুন্দর অফার, শুধু অফার দিব, স্টক ক্লিয়ার অফার দিব, stock clear. জি
আর ফোন তো এই ডিসেম্বরে তো ভাই অনেকেই ট্যুরে যাবে, অবশ্যই এক ভালো একটা ক্যামেরা বা স্মৃতিগুলো রাখার জন্য ফোন দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই একটা ফোন দরকার, একটা ফোন দরকার।
তো ওই হিসাবে আপনারা কম প্রাইসের মধ্যে ভালো বেছে শুনে একটা ভালো ফোন নিয়ে নিতে পারেন।
জি জি জি, অবশ্যই।
প্রাইস কত থাকবে ভাই গুগল পিক্সেল 6?
গুগলটা হবে ওই যে গুগল পিক্সেল 6 বললাম মাত্র 23,000 টাকা, গুগল পিক্সেল 6 মাত্র 23,000। আর যেটা হচ্ছে কি 256 জিবি মাত্র 26,000 টাকা, মাত্র 26,000, 128 জিবি 23,000 টাকা।
23,000, 256 জিবি 26,000 টাকা, আর 128 জিবি 23,000 টাকায়।
তারপর গুগল পিক্সেল 6a ভাই, 6a একবারে হট প্রাইস মাত্র 21,000, 6 GB 128 GB Google Pixel 6a মাত্র 21,000 টাকা।
ওকে, 6a, হ্যাঁ 21,000 টাকায়।
সেই কন্ডিশন একবারে লুকিং সেই এটা
আসলে একদম ভাইয়া আপনার ডিভাইসগুলো অন্য অন্য সব দোকানের থেকে ফ্রেশ থাকে, আসলেই এটা মানতে হবে।
একবারে, মানে ওই কাস্টমার আমাকে তো বলে ভাই প্রত্যেকটা ভিডিও কিভাবে আপনি সুপার ফ্রেশ বলেন, আসলে ভাই আমি ওরকম কন্ডিশন বিধাই বলি সুপার ফ্রেশ।
আসলে আপনারা যদি কন্ডিশনটা দেখেন আপনারা বুঝতে পারবেন, আর 10টা দোকানে দেখে এরপর আপনি আইসেন, সমস্যা নেই।
জি, ইউজড ফোনের তুলনায় ভাই ফ্রেশ মানে কন্ডিশন যেটা আছে এটাকে সুপার ফ্রেশ বলাই যায় একবারে।
জি,
এরপর হচ্ছে গিয়ে ভাই Google Pixel 5a, 5a 5G, G 5a 5G 6 GB 128 GB, এটার প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র 18,500, মাত্র 18,500 5a 5G।
5a 5G, আচ্ছা 18,500 5G।
এরপর আছে হচ্ছে গিয়ে ভাই সনিতে চলে আসতেছি, সনি আছে এবার।
ওকে,
সনির আপনার হচ্ছে গিয়ে 5 Mark 3, Sony 5 Mark 3 অনেকগুলো ছিল, সকালে 3 পিস এক কিশোরগঞ্জে এক বাইকে হচ্ছে গিয়ে কুরিয়ার করে দিছি ভাই, বুঝছেন, এই জন্য কমে গেছে আরেকটু।
5 Mark 3, আচ্ছা
তবে ভিডিও আপলোড হইতে হইতে আরো 7-8টা হয়ে যাবো। Xperia 5 Mark 3, Sony Xperia 5 Mark 3 price দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র 16,500, মাত্র 16,500 টাকায় পেয়ে যাইতেছেন 8 GB 128 GB memory, 4500 mAh battery, 888 processor.
5 Mark 3 16,500 টাকায়,
আর কি লাগে ভাই, ওয়াটারপ্রুফ ফোন আর কি লাগে,
মানে কাইন্ড অফ একের ভিতরে সব বলা যায়।
একের ভিতরে সব। এরপর হচ্ছে গিয়ে 1 Mark 2, 1 Mark 2 একটা সুন্দর একটা লুকিং, একবারে গর্জিয়াস, জি
1 Mark 2 চমৎকার একটা ডিভাইস, বড় ডিসপ্লের মধ্যে যারা সনির ফোন নিতে চাচ্ছেন এই ফোনটা অবশ্যই নিতে পারেন। খুবই চমৎকার একটা ক্যামেরা, কারণ সনির ক্যামেরা ভাই বলা লাগে না, কারণ সনি পুরো বিশ্বে ক্যামেরা সাপ্লাই করে।
বলা লাগে না ভাই, একবারে
স্যামসাং যেমন ডিসপ্লে সাপ্লাই করে, সনি সেরকম ক্যামেরা সাপ্লাই করে।
সনি ক্যামেরা সাপ্লাই করে সনি।
আচ্ছা, প্রাইস কত থাকছে ভাইয়া?
সনি ভাই এটার প্রাইস দিব হচ্ছে গিয়ে 1 Mark 2 8 GB 128 GB মাত্র 19,000, মাত্র 19,000 টাকা, 8 GB 128 GB 1 Mark 2,
19,000 টাকায়। আচ্ছা, আর এগুলো কিন্তু ননস্টপ গেমিং করতে পারবেন আপনি, খুবই সুন্দর গেমিং করতে পারবেন।
একবারে খুবই সুন্দর গেমিং করতে পারবেন এটা।
আচ্ছা,
তারপর হচ্ছে গিয়ে আপনার 1 Mark 3 ভাই 12 জিবি 256 জিবির একটা ফোন 1 Mark 3, এটার প্রাইস দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকায় পেয়ে যেতেছেন 1 Mark 3 12 GB 256 জিবির ফোন।
ওকে, 26,000 টাকা। আচ্ছা, ওকে,
এরপর আছে হচ্ছে গিয়ে Sony Xperia 10 Mark 4, এটা হচ্ছে গিয়ে
10 Mark 4 dual, হ্যাঁ ফিজিক্যাল ডুয়েল সিম।
physical SIM plus eSIM, মানে ডুয়েল সিমের ফোন আর কি, না ফিজিক্যাল প্লাস ই সিম।
আচ্ছা, একটা সিম একটা ফিজিক্যাল সিম।
জি জি জি, এটা হচ্ছে আপনার ডুয়েল সিমেরই ফোন, আপনার 5003 mAh battery.
আচ্ছা, এই যে
হ্যাঁ কি লাগে এটারও কি লাগে আপনার ভাই, 8 জিবি 128 জিবি আছে, মানে A to Z overall একবারে সব কিছু।
সব আছে।
হ্যাঁ, এটাতে এটা
আরেকটা কথা বলে দেই যে অন্য অন্য ফোনগুলো কিন্তু এখন বর্তমান সব ফোনেই পিন লাগে সিমের কার্ডটা খুলে, তাই না?
হ্যাঁ, না,
But 10 mark, sorry, 1 mark, 10 mark 4, 10 mark 4-এ কিন্তু পিন লাগে না ভাই।
10 mark 4-এ pin লাগে না।
যদি খুলে দেখায়, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট হাত দিয়ে টান দিলে খুলে যাবে, নখ দিয়ে টান দিলে এই যে চলে।
এই যে নখ দিয়া নখ দিয়ে নখ দিয়ে টান দিবেন একটু, বা মানে হালকা নখ থাকলেই চলবে, এই টান দিবেন, শেষ, চলে আসছে।
এটা অনেকে জানে না, তাই জানাই দিলাম আর কি। আচ্ছা,
সনি 10 মার্ক 4, এটার প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা 10 মার্ক 4, 8 GB 128 GB.
মাত্র 15,000 টাকায় 10 মার্ক 4, 8 GB 128 GB.
জি, এরপর আছে হচ্ছে গিয়ে ভাইয়া Aquos, Sharp Aquos R7, gaming phone, Sharp Aquos R7, একবার 12 জিবি 256 জিবি, এটাও সেম আপনার হচ্ছে গিয়ে মানে ওই ডুয়েল সিম, একটা হচ্ছে ই সিম, একটা ফিজিক্যাল সিম, ঠিক আছে?
Okay, Aquos gaming phone. ওকে,
12 জিবি 256 জিবি, এটার প্রাইস দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা শার্প অ্যাকোয়াস R7, 12 GB 256 GB.
24,000 টাকায়। আচ্ছা,
এরপর আছে হচ্ছে কি R6 ভাই, এটার আগেরটা আর কি 12 জিবি, এটা 12 জিবি 128 জিবি।
R6
হ্যাঁ, এক ফোনে কত কিছু দিছে, 5000 এমএএইচ ব্যাটারি দিছে, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর দিছে, curve display দিছে, 240 হার্টজ দিছে রিফ্রেশ রেট ডিসপ্লে, হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ডিসপ্লে দিছে 240 হার্টজ, ক্যামেরা 50 মেগাপিক্সেল দিছে, 50, জি 50 মেগাপিক্সেল দিছে, ওভারঅল একের ভিতরে সব।
12 GB 128 GB, Aquos R6, curve display দিছে, in display finger, 50 মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু, মানে একের ভিতর সব, অল্প প্রাইসের মধ্যে বেস্ট ফোন এটা।
জি, এটা প্রাইসটা দিব হচ্ছে কি আজকে মাত্র 18,500, মাত্র 18,500, সিঙ্গেল ডট নাই, একটা ডটও নাই, ডট ছাড়া।
প্রাইসটা কত দিচ্ছেন আজকে ভাই? 18,500 টাকায়। ওকে,
অবশ্যই দেখে নেবেন এই জিনিসটা, অবশ্যই দেখে নেবেন, এই যে কোনো ডট নাই ডিসপ্লেতে, কিন্তু কোনো ডট নাই, সিঙ্গেল সিঙ্গেল সাদা সাদা যে ডটটা থাকে এই ডটগুলা নাই এগুলা।
আচ্ছা, এই ফোনগুলো কিন্তু নেওয়ার আগে অবশ্যই চেক করবেন, কারণ হোয়াইট কালারের ডট থাকে যেটা বোঝা যায় না, একদমই বোঝা যায় না।
অবশ্যই অবশ্যই, জি জি, বোঝা যায় না, অনেক ক্ষেত্রেই বোঝা যায় না। এরপর আছে হচ্ছে গিয়ে এরোস F52a, 8 GB 128 GB phone, একবারে নোট 10-এর মতো করা একটা phone, note 10 Samsung Galaxy, curve ডিসপ্লের, মানে হ্যান্ডি ফোন কি লাগে আর এটার মধ্যে, একবারে পুরোপুরি।
আচ্ছা, আসলে slim phone, curve display, full in display finger, এটা খুবই সুন্দর একটা ফোন আসলেই।
হ্যাঁ জি, ওভারঅল একবারে স্যামসাং গ্যালাক্সি নোট 10-এর মতো করছে।
আচ্ছা, 8 জিবি 128 জিবি না,
এটার প্রাইস জি 8 জিবি 128 জিবি, এটার প্রাইস দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকায় 8 GB 128 GB curve display F52a,
15,500 টাকায়। A curve A52a, sorry F52a।
F52a, F52a, G, এরোস F52a মাত্র 15,500।
আচ্ছা, ওকে,
এরপর আছে হচ্ছে গিয়ে ভাই এবার আপনার দুইটা অ্যান্ড্রয়েড ফোন আছে, এগুলো দিয়ে তাহলে আইফোনে চলে যায় একবার। হ্যাঁ, দুইটা না একটা, হ্যাঁ দুইটাই আছে।
অবশ্যই।
আপনার Oppo Reno 8T,
Oppo Reno 8, এটা কিন্তু চমৎকার একটা লুকিং, আসলে খুবই চমৎকার লুকিং।
Oppo Reno 8T, জি Oppo Reno 8T, তবে এটা 5Gটা কিন্তু, 5Gটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা 5G। আচ্ছা, curve display, in display finger, এই ফোনগুলোতেও কত রাখছেন ভাই আজকে প্রাইস?
8 জিবি 128 জিবি, এটার প্রাইস দিব হচ্ছে আজকে মাত্র 22,000 টাকা ভাই, মাত্র 22,000 টাকা, 8 জিবি 128 জিবি রেনো 8T মাত্র 22,000 টাকা, রেনো 8T 5G।
22,000 টাকায় 8 জিবি 128 জিবি। আচ্ছা,
এরপর আছে হচ্ছে কি একটা রিয়েলমির একটা ফোন আছে আপনার রিয়েলমি 60X, Narzo 60X, এটা দিব হচ্ছে কি আজকে মাত্র 14,500, 6 জিবি 128 জিবি, মাত্র 14,000 টাকা,
6 জিবি 128 জিবি মাত্র 14,000 টাকায়। আচ্ছা, লুকিং গুলো কিন্তু খুবই সুন্দর এবং হ্যান্ডি ফোন এগুলো, আপনারা চাইলে কম বাজেটের মধ্যে নিয়ে নিতে পারেন।
একবারে খুবই খুবই হ্যান্ডি।
অবশ্যই
জি জি জি। এরপর আছে হচ্ছে গিয়ে ভাই আইফোনে চলে আসি এবার। আইফোনে ও ভাই দুইটা ইনটেক ফোন আছে, এই দুইটা ফোন শেষ করে দেই।
অবশ্যই অবশ্যই দেখায় দেন।
রেডমি 13C 8 GB 256 জিবির এই ফোনটা পাবেন হচ্ছে কি মার্কেটে এটা সম্ভবত 16 করে চলে, আমার কাছ থেকে নেবেন মাত্র 15,000 টাকা। মাত্র 15,000 টাকা হচ্ছে কি 8 জিবি 256 জিবি রেডমি 13C।
15,000 টাকায়।
এরপর আছে আরেকটা আছে হচ্ছে গিয়ে আপনার Reno 4 Pro, Oppo Reno 4 Pro curve display 12 GB 256 GB.
ওকে,
এই ফোনের ভিতরে একবার সব আছে ভাই, মানে বক্সের ভিতরে কি লাগবে আপনার, চার্জার, ইয়ারফোন, একটা ব্যাক কাভার, এরপরে একটা প্রোটেক্টর, সব আছে, মানে এটা কিনলে আর কিছুই লাগবে না।
প্রোটেক্টর, মানে কি কোনো খরচ নাই, কিনবেন ইউজ করবেন।
না জি, মাত্র 29,000, মাত্র 29,000 রেনো 4 Pro 5G 12 GB 256 GB ভাই।
আচ্ছা,
তো নতুন ফোন শেষ ভাই, এবার ইউজড ফোনে আসি, এবার মানে আইফোনে চলে আসি, নতুন দুইটাই আছিল। আইফোন 12 প্রো ম্যাক্স ভাই, নেন 12 pro max.
12 pro max
আপনার ভিডিও তো আইফোন সাদা কালারটা দিয়ে করতেছেন, নেন এটা করুন হচ্ছে গিয়ে আপনার ইয়ে দিয়ে, না ব্লু কালারটা, ব্লু কালারটা দিয়ে, হ্যাঁ হ্যাঁ ব্লু কালারটা।
natural titanium, sorry titanium না, ব্লু কালার, সিগনেচার কালার বলে যেটা।
এটা হচ্ছে কি আপনার 12 প্রো ম্যাক্স 256 জিবিটা এটা, হ্যাঁ 256 জিবি, এগুলো কিন্তু দোনোটার সাথে বক্স আছে।
আচ্ছা,
আপনার প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র 65,000, মাত্র 65,000।
65,000।
ব্যাটারি হেলথ পেয়ে যাবেন হচ্ছে গিয়ে 90-এর আশেপাশে পেয়ে যাবেন, ঠিক আছে, 91, 90, 88 এরকম।
আচ্ছা, ওকে, এগুলো তো উইথ বক্স থাকবে তাই না?
জি জি জি, বক্স সহ, একবারে বক্স সহ, এগুলো বক্স সহ ভাইয়া, ঠিক আছে।
সবগুলো বক্স সহ হবে। ওকে,
12 প্রো ম্যাক্স বক্স সহ মাত্র 65,000 টাকা, আরো 500 কমাই দিলাম জান, মাত্র 64,500। 12 প্রো ম্যাক্স মাত্র 64,500, 256 জিবি।
64,500। আচ্ছা,
এরপর আছে হচ্ছে কি 12 প্রো ভাইয়া, 12 প্রো হচ্ছে কি 128 256 দুইটাই অ্যাভেলেবেল আছে। 12 প্রো আপনার 12 প্রো রাখবো হচ্ছে গিয়ে যেটা 128 জিবি যেটা, এটা প্রাইস দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র 48,000 টাকা, মাত্র 48,000 টাকায় 12 প্রো 128 জিবি আর 256 জিবি দিব হচ্ছে গিয়ে মাত্র 51,000, 256 জিবির সাথে বক্সও আছে।
48,000 টাকায় 12 প্রো। আচ্ছা ভাই, মার্কেটে তো অনেক ক্ষেত্রে 12 প্রো দেখা যায় 41,000 টাকাও সেল করে এই ফোনগুলো।
256 জিবি 41,000 না ভাই, শুনেন 35ও অনেকে দিয়ে দেয়। মূলত একটা জিনিস কি, মানে আপনার চোখের সামনে সমস্যা পড়ছে তাই বলে সমস্যা তা না, ভিতরেও থাকতে পারে, ইনসাইডেও থাকতে পারে, হ্যাঁ ব্যাটারি বুস্টিং টুস্টিং থাকতে পারে, বা ডিসপ্লেও অথেন্টিক না থাকতে পারে, হ্যাঁ এরকম অনেকে থাকে।
হ্যাঁ, আচ্ছা
ধরেন একটা ডিসপ্লে মার্কেট থেকে লাগাইলো, মার্কেট থেকে জিএক্স একটা ডিসপ্লে লাগায় ওনার কিনা কমে পড়ছে, কমেই দিয়ে দিচ্ছে, কাস্টমারও জানে না এটা যে ডিসপ্লে চেঞ্জ, এমনও হইতে পারে অনেক ক্ষেত্রে।
আচ্ছা, মানে ইস্যু ফোনগুলো কম প্রাইসে দেয়, কারণ
হ্যাঁ হ্যাঁ, ইস্যু ফোন কম প্রাইসে, ভালো ফোন কম প্রাইসে পাবেন না, ভালো ফোন।
পাবেন না। আচ্ছা আচ্ছা, ভালো একটা ফোন নিতে গেলে ভালো একটা প্রাইস দেওয়াই লাগে তাই না?
জি জি জি।
আচ্ছা
আপনার 12 প্রো, 12 প্রোর প্রাইস দিব হচ্ছে গিয়ে আজকে যেটা 128 জিবি, ওটার প্রাইস দিব হচ্ছে গিয়ে মাত্র 48,000, আর 256 জিবি হচ্ছে গিয়ে 51,000 12 প্রো।
আচ্ছা,
এরপর আছে হচ্ছে গিয়ে এই 12-এ যাই ভাই, আইফোন 12 আপনার 128 64 জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে।
ওকে,
আইফোন 12 এখন 12 যেটা, হ্যাঁ, এগুলারও মানে একবার সুপার কন্ডিশন।
আইফোন 12
কি কালার লাগবে আপনার দেখেন, কালার কোনটা লাগবে?
মানে প্রত্যেকটা কালারই আছে।
12 এর একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা কোয়ান্টিটি আছে, ঠিক আছে। কত কালার লাগবে আপনার সব দিতে পারবো। আইফোন 12 বাই 64 জিবি দিব হচ্ছে কি আজকে মাত্র 38, 128 জিবি মাত্র 40।
প্রাইস কত থাকছে ভাই আজকে? আচ্ছা, আর এগুলোর ব্যাটারি হেলথ গুলো কিরকম থাকবে ভাই?
ব্যাটারি হেলথ পেয়ে যাবেন আপনার 84 থেকে একবার 90% পর্যন্ত, আপনারা যেরকম আপনার,
আচ্ছা, তার মানে কাইন্ড অফ অথেন্টিকই বলতে পারি, 100% অথেন্টিক থাকবে।
হ্যাঁ, 100% 100% অথেন্টিক ভাই। এরপর আছে হচ্ছে গিয়ে 12 প্রো শেষ, এবার আছে হচ্ছে গিয়ে 11 প্রো ম্যাক্স ভাই।
11 Pro Max,
জি, 11 প্রো ম্যাক্স আছে, 11 প্রো ম্যাক্স 256 জিবি আছে। 11 প্রো ম্যাক্সের প্রাইস দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র 256 জিবি মাত্র 47,000, মাত্র 47,000 টাকায় 11 প্রো ম্যাক্স 256 জিবি পেয়ে যাচ্ছে। হ্যাঁ, 11 প্রো আছে, 11 প্রো হচ্ছে গিয়ে, জি, 11 প্রো 256 জিবি, হ্যাঁ, ব্যাটারি হেলথ এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে 88 কি 89, মাত্র প্রাইস পড়বে হচ্ছে গিয়ে 40,000 টাকা মাত্র।
11 Pro, জি
11 প্রো 256 জিবি মাত্র 40,000 টাকা।
40,000 টাকায়। আচ্ছা
তারপর আছে হচ্ছে গিয়ে 11, 11 আবার সব মানে কোয়ান্টিটি, কালার, জিবি সব অ্যাভেলেবেল পাবেন। 128, 64 জিবি, 128 জিবি, এরপর হচ্ছে 256 জিবি, সবগুলোই আছে, তিনটা ভেরিয়েন্টই আছে 11-এর, বক্স সহ বক্স ছাড়া সবই আছে।
আচ্ছা,
আপনার 11 যেটা 64 জিবি, 64 জিবির প্রাইস রাখবো হচ্ছে কি আজকে মাত্র 31,000 টাকা, 64 জিবিটা মাত্র 31,000 টাকা।
64 জিবি 11 প্রো 31,000 টাকায়, জি সরি 11
11, শুধু 11, 11 64 জিবি মাত্র 31,000। যেটা 128 জিবি ওইগুলো বক্স সহ আছে, ওইগুলোর প্রাইস পড়বে হচ্ছে গিয়ে 34। আর যেটা 256 জিবি, 256 জিবি যেটা, ওইটার প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র 36,000, 35,000 জান। 256 এই যে এটা হচ্ছে গিয়ে 11 256 জিবি, এটা মাত্র
35,000, 35,000 টাকায়। আসলে ফোনের কন্ডিশন গুলো একদমই ফ্রেশ। আর 10টা দোকানের থেকে এই দোকানে আমি আসলেই ফোনের কন্ডিশন গুলো ফ্রেশ পাই।
একদম একদমই ফ্রেশ, যথেষ্ট ফ্রেশ ভাই। এরপর আছে হচ্ছে কি এক্সেস ভাই, এক্সেস ম্যাক্স আছে একটা, এক্সেস ম্যাক্স 256 জিবি এক্সেস,
এক্সেসে তো হিউজ কালেকশন ভাই, যদি দেখাই এই যে এই যে এই যে এক্সেস রাখছেন, এটা এক্সএস ম্যাক্স।
জি, এক্সেস ম্যাক্স 256 GB, XS max price দিব হচ্ছে কি আজকে মাত্র 33, মাত্র 33, এক্সএস ম্যাক্স 256 জিবি ভাই।
আচ্ছা, 256 GB 33,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু এক্সএস ম্যাক্স 256 জিবি। আচ্ছা,
এরপরে এক্সেস ভাই, এক্সেস এখানে সমস্যা নেই, এক্সেস এরও একবারে হিউজ কোয়ান্টিটি আছে। এক্সেস এই যে এখানে দুইটা আছে, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, হ্যাঁ, আরো আরো আছে, সমস্যা নেই, যে সাতটা, হ্যাঁ, এক্সেস এর হিউজ কোয়ান্টিটি আছে।
হ্যাঁ জি জি,
এক্সেস এর আপনার 64 জিবি, 256 জিবি দুইটা অ্যাভেলেবেল পাবেন। 64 জিবি যদি নেন 23,500, 256 জিবি 27,000 টাকা, 27,000 আর 23,500 টাকা ভাই।
আচ্ছা ওকে।
এরপর এক্সআর, এক পিস এক্সআর আছে, আইফোন এক্সআর, এটা হচ্ছে গিয়ে বক্স সহ, হ্যাঁ, বক্স সহ 128 জিবি এটা, জি জি, বক্স সহ 128 জিবি এক্সআর, এটার প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র 27,000 টাকা, 27 না মাত্র 26, মাত্র 26,000 টাকায় আইফোন এক্সআর 128 জিবি, জি,
আইফোন এক্সআর বক্স সহ, তাই না? এই যে বক্স সহ আছে কিন্তু এক্সআর 27,000 টাকায়, 26,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আইফোন এক্সআর 128 GB, 87% battery health, বক্স সহ, উইথ বক্স।
87 battery box সহ। শেষ একটা ফোন আইফোনের ভাই, এটা দিয়ে শেষ করে দেই ভিডিও আজকের মতো।
আচ্ছা,
এটা হচ্ছে কি আইফোন 7 128 জিবি, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000, আইফোন 7 128 জিবি।
মাত্র 10,000 টাকা আইফোন 7। আচ্ছা, অনেকে কিন্তু কম দামের মধ্যে একটা ভালো আইফোন খুঁজতেছেন ফ্রেশ কন্ডিশনে, যারা চান নিতে পারেন অবশ্যই।
জি জি। আর দোকানের অ্যাড্রেস হচ্ছে গিয়ে ভাই Jamuna Future Park, shop number হচ্ছে গিয়ে Level 4, Block C, চারতলা 3 সি ব্লক, দোকান নাম্বার হচ্ছে 23E, True Cell.
ওকে,
True Cell অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবো, আপনার নাম্বারও দেওয়া থাকবো ডিসক্রিপশনে, অ্যাড্রেসও দেওয়া থাকবো, আপনার ওইখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনি কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে? যমুনা ফিউচার পার্ক। আর সবসময় এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? ভালো না লাগলে কখনো ফোন মানেই একটা দেখতে মন চাইলেও প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ দোনোটাতে হোয়াটসঅ্যাপ আছে, নক দিয়ে দিবেন, যে মডেল ভালো লাগবে ওই মডেল বলবেন, আমি ডিটেলস সব ভিডিও দিয়ে দিব।
আচ্ছা, আপনাদের যদি এমন মনে হচ্ছে যে আপনারা এই শপে এসে দেখতে পারছেন না, ফিজিক্যালি দেখে নিতে পারছেন না, ওই ক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে ফোনটা দেখে বেছে পছন্দ করে নিয়ে যেতে পারেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন।
আর বাংলাদেশের 64 জেলায় তো কুরিয়ার সার্ভিস আছে, তাই না?
জি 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 জি।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিস আছে। আপনাদের যে ফোনটা পছন্দ হবে বা মডেলটা পছন্দ হবে অবশ্যই এসএস নিয়ে রাখবেন এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। আর কন্ডিশন কি থাকবে ভাইয়া যদি ফোন নিতে হয়?
কন্ডিশন ভাই, কন্ডিশন আসলে কি আপনি 1000 2000 যা পারেন কন্ডিশনে দিয়ে দিবেন, বাকিটা হচ্ছে গিয়ে আপনার কোরিয়ারের অফিসে মানে ফোন বুঝে হাতে বুঝে তারপরে টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, ফোন হাতে বুঝে পছন্দ করে, পছন্দ হইলে ফোন নিয়ে এরপর টাকাটা পে করবেন, তাই তো?
জি জি, এরপরে টাকা দিয়ে দিবেন। জি জি।
আচ্ছা, thank you so much. অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এরকম আরো ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।